রেপুটেশন? হ্যাঁ, এখনো রেপুটেশনের কথা বলবেন? কি করে মেয়েটা এখন এখানে দাঁড়িয়ে আছে?
পামেলা, অনেক তো হলো। পাখি তুমি।
আপনি এখনো কেন আননেসেসারিলি দাঁড়িয়ে আছেন? আপনাকে না এখান থেকে চলে যেতে বললাম।
কিন্তু স্যার, আমার অর্ডারটা।
অর্ডার? কিসের অর্ডার? আর এটা কি অর্ডার নেওয়ার কোনো সময় নাকি? আর এত কিছু ঘটে যাওয়ার পরেও কোন মুখে আপনি অর্ডার চাইছেন? আপনার একটু লজ্জা শরম নেই? আপনি প্লিজ প্লিজ এখান থেকে চলে যান, প্লিজ আপনাকে অনুরোধ করছি, হাত জোর করে আপনি চলে যান।
हाँ, हे मोटे मोटे आंसू crying. Hello, hi, bye bye.
Pammi, তুমি কেন ফুট কাটছো? দেখছো তো ব্যাপারটা মিটে গেছে।
Sir, I am extremely very sorry for what all has happened. আপনারা প্লিজ গিয়ে বসুন।
ওকে, তুই গিয়ে বিলটা সেটেল কর, দিয়ে আমি আসছি।
স্যার,
অরন্য,
স্যার।
অরন্য,
কি ব্যাপার রাজরানী, তুমি এখানে?
তুমি এতক্ষণ কোথায় ছিলে?
হ্যাঁ, ওয়াশরুম। সব ঠিক আছে? কিছু হয়েছে? অরণ্যর কি হয়েছে?
হ্যাঁ গো, রাত তো অনেক হলো, মেয়েটা তো এখনো এলো না, কি করি? দিদি, দিদি বলছি এত রাত হয়ে গেল, কি হবে এখন? ও তো ফিরলো না।
আরে খাড়াও দেহি, এইটা হইল গিয়া কলকাতা শহর, এখানে অমন টাইম ধইরা আউন যাউন যায় না। আরে খাড়াও খাড়াও, এখনই আইলো বইলা পাখি।
কিন্তু বিনা, একা একটা মেয়ে, ও কি পারবে?
ওরে মাইয়া কইস না শরৎ। হ্যাঁ তোর পোলার কাম করে। আরে ও গেছে, ও হনি হাসি মুখে ঢুকলো বইলা। কি রে পিউ, ঠিক কইছি না?
কি হয়েছে পাখি, তোর মুখটা এরকম লাগছে কেন? হলো না বাবা, আমি অর্ডারটা জোগাড় করতে পারলাম না।
হায় রে হরি, কি কইস কি? আমি যে হকল রে কইলাম তুই অর্ডার লইয়াই আইবি।
আহ বিনা, তুই চুপ কর না, ও তো চেষ্টাটা করেছে। যা মা, তুই ভেতরে যা, হাত মুখ ধুয়ে নে, যা।
ছাড় না মা ওসব কথা, তুই ভালো ভালো ফিরে এসছিস, এই আমাদের শান্তি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে যা। আরে আইজ হয় নাই তো হইছে কি, আরে কাইল কাম হইবে। হ্যাঁ।
আয় মা, আয়, আয় ভেতরে আয়।
पूरा इवनिंग वो फटा पापड़ एकदम खराब করে দিল। Hello hi bye bye.
মামি, ওর একটা নাম আছে, পাখি।
ওয়ান মিনিট, ওর কি নাম তাতে কি যায় আসে? আমি তো এটাও বুঝতে পারছি না, why that girl after you? চাকরি ছেড়ে দিয়েছি, তাও আমরা যেখানে যাচ্ছি ও সেখানেই যাচ্ছে। I mean why? কি চায় ও?
এবার সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। পাখির সাথে কোনো খারাপ ব্যবহার আমি সহ্য করব না। কেউ যাতে পাখির দিকে চোখ তুলে তাকাতে না পারে সেটা আমি দেখব।
আচ্ছা, সবাই ওকে কেন দোষ দিচ্ছ আমি জানি না। ওকে জানতো যে আমরা ওখানে ডিনার করতে যাচ্ছি? জানতো না তো।
আমি বলছিলাম যে যা হওয়ার তা তো হয়ে গেছে, পামেলা ফিরবে তো? কি করে ফিরবে?
হ্যাঁ সহি বাত আছে, হ্যাঁ না আনু? ছোট ডেরাপ করে দেবে তবেই তো যেতে পারবে, ঠিক হ্যাঁ না আনু? হ্যাঁ, হ্যালো হাই বাই বাই।
যা ছোট, মাথা গরম না করে পামলেকে গিয়ে পৌঁছে দিয়ে যা।
Let's go. আমার কাজের এক্সপ্লেনেশন না আজ পর্যন্ত আমি কাউকে দিয়েছি না দেব। আজকে তোমার জায়গায় যদি কোনো অন্য মেয়েও থাকতো না, আমি এইভাবেই রিয়্যাক্ট করতাম।
সবই রাক্ষসটার জন্য হলো জানিস।
কে? অরন্য সিংহ রায়?
নয়তো কি, যিনি আমাকে অর্ডার দেবেন তাকে গিয়ে দুম করে ঘুষি মেরে দিল। ওই লোকটা যতদিন আমার আশেপাশে থাকবে ততদিন আমার সব চেষ্টাই জলে যাবে। তুই মিলিয়ে নিস।
কিন্তু অরন্য সিংহ রায় ওখানে কি করছিল?
সপরিবারে খেতে গিয়েছিল, খেয়ে দিয়ে চলে যেত, তা না, এসে আমার কাজটাই ভেস্তে দিল। বাবার মুখটা দেখেছিস কেমন শুকিয়ে গিয়েছিল? আমার যা রাগ হচ্ছে না।
পাখি, পাখি এত রাগ করিস না, আর চিন্তা করিস না, আবার অর্ডার পেয়ে যাবি। সব জায়গাতে তো অরন্য সিংহ রায় থাকবে না, তাই না?
কেন যে ও হঠাৎ করে ঘুষি মারতে গেল?
আপনাদের বাড়িতে কিছু মিষ্টির অর্ডার আছে তো, সেটা জানার জন্যই আমি ফোন করলাম।
অনুর ম্যারেজ অ্যানিভার্সারি, মানে আমার বোনঝি। আপনারা আমের মিষ্টি কি কি দিতে পারবেন?
আমার অর্ডার ভেস্তে দেওয়ার জন্য আপনি যা ইচ্ছে তাই করুন, আপনি কোনোদিনও জিততে পারবেন না মিস্টার অরন্য সিংহ রায়, কারণ আমি একটা অন্য অর্ডার পেয়েছি, সেই অর্ডারটা অনেক বড়।
বোঝে না সে বোঝে না।